3 মাস যাবৎ বন্ধ রয়েছে বাগডোগরা তিরহানা চা বাগান। বোনাস নিয়ে বাগান বন্ধের পর একাধিক সমস্যায় পড়তে হয়েছে বাগান শ্রমিকদের। নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মজয়ন্তীর দিনে তিরহানা শ্রমিক পরিবারের পাশে দাঁড়ালো দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস। এদিন জেলা তৃণমূলের উদ্যোগে বাগান শ্রমিকদের শীতবস্ত্র বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ, জেলা আইএনটিটিইউসি সভাপতি নির্জল দে, যুব সভাপতি নির্ণয় রায় সহ দলের একাধিক নেতাকর্মীরা। পাপিয়া ঘোষ জানান, বাগান বন্ধ থাকলেও সরকারের পরিষেবা স্বাভাবিক রয়েছে। বাগানের শিক্ষার্থীদের ভর্তি নিয়ে শিক্ষা সেল দেখছে, যুব তৃণমূল সবজি বিতরণ করছে। এদিন শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে। আগামী 31 জানুয়ারি স্বাস্থ্য শিবির হবে। চা শ্রমিকরা ভালো আছেন, তারা নিজেরাই তাদেরকে জানিয়েছেন, তবে তাদের অসুবিধায় তারা পাশে রয়েছেন বলে এদিন জানান তিনি।
পরিবারদের অনেক দীর্ঘদিন ধরে বাগান বন্ধ, কষ্টতে রয়েছে, পাশাপাশি আজকে এই শীত বস্ত্র দান করে কি বলছেন, কি বার্তা দিতে চান?
প্রথমে বলবো, বাগান বন্ধ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার উন্নয়ন কিন্তু বাগানের পরিবারের সাথে রয়েছে এবং আমরাও রয়েছি। বিভিন্নভাবে বিভিন্ন সময় তাদের বাড়ি বাড়ি গিয়েও আমরা তাদের খোঁজ খবর নিচ্ছি, তাদের পড়াশোনা থেকে শুরু করে তাদের একটা সবজির প্রবলেম হয়েছিল মাঝে, সেটাও আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা দেখেছি। তাদের বই, খাতা, পেন্সিল যা সবকিছু শিক্ষক সংগঠন নিয়েছে এবং অ্যাডমিশনের বিষয়টা শিক্ষক এবং ছাত্র সংগঠন দেখছে। এবং এখানে আমরা বারবারই শ্রমিক সংগঠন তো তাদের সাথে রয়েছে, আমরাও বারে বারে তাদের পাশে এসে দাঁড়াবার চেষ্টা করছি। মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে অনুপ্রাণিত তারা যথেষ্ট পরিমাণে রেশন পাচ্ছে এবং সেটা বাড়ি থেকে বেরিয়ে এসে আমাদের তারা বলেছেন যে।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.